আজকে আপনি ostogen c plus সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ostogen c plus হলো একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। ostogen c plus ট্যাবলেটের প্রিপারেশনের মধ্যে রয়েছে calcium lactate gluconate plus calcium carbonate plus vitamin C এবং vitamin D3। Ostogen C plus ট্যাবলেটটি পট আকারে পাওয়া যায় ফার্মেসিতে। একটি পটে থাকে 12টি ট্যাবলেট। পটটির দাম হচ্ছে 168 টাকা। ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জেনে নিন ট্যাবলেটটি কি কি কাজ করে বা কখন, কিভাবে, কতদিন সেবন করবেন এবং অজানা কিছু কাজ। ostogen c plus একটি জনপ্রিয় ভিটামিন সাপ্লিমেন্ট যা শরীরের প্রয়োজনীয় ভিটামিন সি, ভিটামিন ডি ও অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদা পূরণে সাহায্য করে। এটি ইমিউন সিস্টেম বুস্টার হিসেবে কাজ করে, সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে এবং দেহের ক্লান্তি নিমিষে দূর করতে সহায়তা করে। ostogen c plus এর উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বক উজ্জ্বল এবং সুস্থ রাখে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, দ্রুত ক্লান্তি দূর করে, শরীরে তাৎক্ষণিক অ্যালার্জি প্রদান করে, ঠান্ডা এবং ইনফ্লুয়েঞ্জা রোধে খুবই কার্যকরী এই ওষুধটি। এই ওষুধটি ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন সির চাহিদা দ্রুত পূরণ করে। এটি হাঁটু ও কোমরে ব্যথা প্রতিরোধে করতে সক্ষম। এই মেডিসিনটি স্তন্যদানকালে, গর্ভ অবস্থায়, বৃদ্ধ বয়সে বা প্রাপ্তবয়স্ক সবার জন্য জরুরি এবং উপকারী। ostogen c plus আপনার দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করে সুস্থ সক্রিয় জীবনযাপনে সহায়ক। নিয়মিত সেবনে শরীরে প্রয়োজনীয় ভিটামিন সি ও ভিটামিন ডি এর ঘাটতি দূর হবে। ostogen c plus ট্যাবলেটটি সেবনের সঠিক নিয়ম হল একটি করে ট্যাবলেট এক গ্লাস পানিতে দিয়ে দৈনিক একবার সেবন করতে হবে। প্রত্যেকটি ওষুধের যেমন কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই ওষুধটিরও কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সে সম্পর্কে জেনে রাখুন, তাতে কোনো বিভ্রান্তিতে পড়বেন না। যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া দেখা দিতে পারে। তবে খুব সামান্য পরিমাণে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তাই আমি বলবো যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।